বর্তমানে আমরা অনশনে আছি, তাই এরপরে আমরা কঠিন থেকে কঠিনতম অবস্থান নিতে বাধ্য হব।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি শিক্ষকদের অনশন ধর্মঘট এবং অবস্থান কর্মসূচি আজকে পঞ্চম দিনের মতো চলছে এবং পঞ্চম দিনের মতো তারা এখানে অবস্থান নিয়েছে এবং তারা একই অবস্থানে আছে।
আমাদেরকে কষ্ট দিবেন না, আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না রাজপথে আমরা একটা ঝামেলা সৃষ্টি করি। পেটে ক্ষুধা থাকলে কিন্তু মানুষের মাথা ঠিক থাকে না। আমাদের পেটে ক্ষুধা, সামনে মুসলমানদের একটি ধর্মীয় অনুষ্ঠান কোরবানির ঈদ, আমাদের পরিবার আমাদের দিকে চেয়ে আছে, আপনার ঘোষণার দিকে আমরা চেয়ে আছি।
যেহেতু তাদের অনেকেই অসুস্থ হয়ে গেছিল, আপনি অসুস্থ হয়ে পড়ছিলেন, তারপর আপনাকে হাসপাতালে ভর্তি করা হলো।
আমরা আমাদের পরিবারের কাছে কিভাবে যে মুখ দেখাবো?
তা আপনি কবে আসছেন এখানে সুস্থ হয়ে?
আমাদের পরিবার যা তারা চায় যে আপনার একটি ঘোষণা শুনে আমরা এখান থেকে যাব, আমাদের পরিবারের মুখে হাসি ফুটবে।
আজকে আসছেন। তা শরীর কি অবস্থা এখন আপনার? কি নাম আপনার?
আমরা বেশি কিছু চাই না, আমরা শিক্ষক হিসাবে আমাদের যেটুকু দাবি দেওয়া আছে আমরা সেইটুকুই চাই।
শুধু দর্শক, এখানে প্রচণ্ড গরমে এই অবস্থান কর্মসূচিতে থাকাকালীন এই শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েন এবং ঢাকা মেডিকেলে তাদের ভর্তি করা হয় এবং ঢাকা মেডিকেল থেকে সুস্থ হয়ে আজকে আবার উনি এখানে এসেছেন, তবে শারীরিকভাবে বেশ দুর্বল।
আপনাদের কাছে আমরা দশতলা ভবন চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আমরা শুধু শিক্ষক হিসাবে আমাদের ন্যায্য দাবিটা আমরা চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা বিশ্বাস করি আপনি মানব দরদি, আপনি মা জননী, আপনি দেশরত্ন শেখ হাসিনা, আপনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে।
সেই অসুস্থতা নিয়েই উনি এখানে আবার অবস্থান করছেন।
আমাদের 4159টি বিদ্যালয় জাতীয়করণ করা আপনার কাছে কোনোভাবেই অসম্ভব নয়।
আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে taranewsbd.com সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে আজকেও আমরা এই পঞ্চম দিনের মতো আমরা দেখিয়ে যাচ্ছি এবং আমাদের কাজগুলো করে যাচ্ছি।
আপনি যদি আপনার সুনজর যদি পড়ে তাহলে 24 ঘন্টার মধ্যে আশা করি আপনি আমাদেরকে একটি ঘোষণার মাধ্যমে আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করে দিবেন এবং এই শিক্ষকদের রাজপথ থেকে নিয়ে নিজ কার্যস্থলে এবং নিজ পরিবারে ফিরিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন।
আসলে এখানে আমাদের বেশ কয়টি ইউটিউব চ্যানেল আছে, 6টা ইউটিউব চ্যানেল এবং 6টা ইউটিউব চ্যানেলই আমি নিজে চালাই এবং এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পরিচালক আমি।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার সুদৃষ্টি কামনা করছি। আমরা চাইব আমাদের শিক্ষক যেন অস্বাস্থ্যকর পরিবেশে ধুলোবালির মধ্যে কষ্ট করে আর যেন প্রাণ না হারায়।
সেই হিসাবে ধারাবাহিকভাবে আমরা যে কাজগুলো করে থাকি ঠিকই তার ধারাবাহিকতায় আজও আমরা এ কাজটি করে যাচ্ছি।
ইতিমধ্যে আমাদের এই অনশন অবস্থানরত অবস্থায় আমাদের শিক্ষিকা একজন মেডিকেলে খুব
এবং আমরা দেখতে পাচ্ছি আজকে সকাল থেকেই এই শিক্ষকরা তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি এবং অনশন ধর্মঘট চালিয়ে যাচ্ছেন।
অসুস্থ হয়ে পড়েছেন, তার অবস্থা খুবই খারাপ। সে এখনো মেডিকেলে ভর্তি 3 দিন যাবৎ। তার সাথে আরো 2-3 জন শিক্ষক সেখানে আছেন, তারাও অসুস্থ। আমরা চাই না অকালে একটি প্রাণ ঝরে যাক। সেই শিক্ষিকার একটি ছোট নাবালক সন্তান আছে, সে ভয় পেয়ে গিয়েছে যে রাজধানীতে এসেছে তার মা বেতন চাইতে, সরকারের কাছে তার ন্যায্য দাবি চাইতে, তার ন্যায্য পাওনা বুঝে নিতে, সেখানে মা যদি মারা যায়, সে তো বুঝেছে যে আমার মা মারা গেছে, আমরা কোনোভাবেই তার কান্না থামাতে পারি নাই। আপনারা দেখেছেন আমাদের কোনো কথা মিথ্যা না, আমাদের কোনো দাবি অযৌক্তিক না। তাহলে কেন আমরা রাজপথে এভাবে আমরা কষ্ট করে আমাদের
আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আজকেও তারা এখানে অবস্থান নিয়েছেন এবং এই অসুস্থ অবস্থায় এই শিক্ষিকা আবার ফিরে এসেছেন।
প্রাণগুলি যাবে? আমাদের যে কষ্ট হচ্ছে, আমাদের যে পরিবারগুলি আমাদেরকে ছাড়া কষ্ট করছে, আমাদের সন্তানদের যে হাহাকার, ক্ষুধা দারিদ্রতার যে কি হাহাকার, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের উপরস্থ কর্মকর্তারা তা হয়তো জানেন না বিধায় তারা আমাদের জন্য কোনো কিছুই করেন না।
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকেই বাতাস নিচ্ছেন এবং তারা বাতাস নিচ্ছেন, পাখা ব্যবহার করছেন, কারণ প্রচণ্ড দাবদাহ।
আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি এবং তাদের প্রতি শ্রদ্ধা সম্মানের সহিত বলতে চাই, আপনারা আমাদেরকে সাহায্য করেন, আপনারাই পারেন আমাদের ভাগ্য পরিবর্তন করতে।
এই দাবদাহের মধ্যে তারা তাদের অবস্থান কর্মসূচি ঠিকই চালিয়ে যাচ্ছেন আজকে পঞ্চম দিনের মতো।
সব।